ভালোবাসার আলো আঁধার।
আমি দেখে এসেছি, আমি নিজের বড় ভাইকে অন্য একটা মেয়ের সঙ্গে থাকতে দেখে এসেছি।
নন্দিনীকে কি বাদ দিচ্ছেন?
নন্দিনী না, আমি নিজেই বাদ হয়ে যাব।
মানে?
সময় হলেই সবকিছু জানতে পারবে।
বাড়ি কাকে বলে তুমি জানো মা? বাড়ির মানে হলো আশ্রয়। সেই আশ্রয়ে একটা পরিবার থাকে। আর আমরা আমরা কি কখনো একটা পরিবার হয়ে উঠতে পেরেছিলাম মা? পেরেছিলাম না মা, পারি। আমাদের বাড়িটা কখনো বাড়ি ছিল না মা, একটা কবর হয়েছিল, কবর। আর সেই কবরে আমরা এক একটা লাশ হয়েছিলাম, লাশ। আমি আমি এখন বুঝতে পারছি বাবা কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিল। যেখানে পরিবার নেই সেখানে থাকা আর না থাকা কোনো পার্থক্য নেই মা, কোনো পার্থক্য নেই।
প্রিয় মাহিন, তুই আসলেই ঠিক বলেছিস।
আমি বোধহয় কখনোই তোকে তোর পরিবার দিতে পারিনি, কখনো বোধহয় তোর মাও হয়ে উঠতে পারিনি, কিন্তু আমি চেয়েছি তুই ভালো থাক।
তোর বাবা চলে যাবার পর আমি ঠিক করেছিলাম আমি তোর মা বাবা দুজনই হয়ে উঠব, কিন্তু দেখ
আমি কিছুই হয়ে উঠতে পারিনি। এত কিছু করে এই বাড়ি তোর জন্য দাঁড় করিয়েছি, অথচ এই বাড়িতে তোকে একটা পরিবার দিতে পারিনি। সেই যোগ্যতা হয়তো আমার নেই, তাই অযোগ্য এই আমি সরে যাচ্ছি। আমার জন্য তোর জীবনটা জটিল হয়ে উঠেছে, আর আমি কখনোই সেটা চাইনি।
কোথায় যাব জানি না, তবে যেখানেই যাই চাইবো তুই ভালো থাকিস। ইতি তোর জন্মদাত্রী। What is this? Swapan চাচা, স্বপন চাচা, স্বপন চাচা,
কি হয়েছে মাইন বাবা, কি হয়েছে?
মা কোথায়?
কই আর থাকবে, ঘুমাইতেছে। ভাবি তো এত সকালে ঘুমাইতে ওঠে না।
না, ঘরে নেই।
কি ক ঘরে নাই? ঘরে আছে, ঘুমাইতেছে, আমি দেখতেছি।
দাঁড়াও। না স্বপন চাচা, মা
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার উপর রাগ করে চলে গেছে।
না না, কই যাবে? তুমি একটা ফোন দাও তাদের, যাবে কই? মাইন বাবা, মাইন বাবা, খুইলা কও কি হয়েছে?
বললাম না, মা আমার উপর রাগ করে চলে গেছে।
ইসমাইল সাহেব, একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা? কি ঝামেলা?
মাকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না।
মানে?
হ্যাঁ, চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে গেছে।
বলো কি?
প্লিজ একটু তাড়াতাড়ি করেন, মা কখনো এভাবে বাড়ি ছেড়ে যাননি। আমি সব জায়গায় খোঁজ নিচ্ছি, আপনি একটু দেখবেন।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ বল।
অপূর্ব, তুই কোথায় রে?
কই আর থাকবো, বাসায়।
অনেক বড় একটা বিপদ হয়ে গেছে রে।
বিপদ? কিসের বিপদ?
মা মা চলে গেছে।
চলে গেছে মানে? এই আন্টি কোথায় গেছে? শারমিন আন্টি কোথায় গেছে মাহিন?
যাই না, আমি কিচ্ছু জানি না। আমি জাস্ট সকালে ঘুম থেকে উঠে দেখি মা বাসায় নেই, ঘরে একটা চিঠি। তারপর বুঝলাম যে উনি আমাকে ছেড়ে চলে গেছে। আমি কয়েকজনকে ফোন দিলাম, কেউ কিচ্ছু বলতে পারলো না। এখন আমি কি করবো কিছুই বুঝতে পারছি না।
এই মাহিন, মাহিন কুল কুল, মাথাটা ঠান্ডা রাখ। আচ্ছা তুই এখন কোথায় আছিস?
গাড়িতে কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছি না।
এই মাহিন একটা কথা বলতো, আন্টি কি গাড়ি নিয়ে বেরিয়েছে?
ও হ্যাঁ, আকবরই তো মাকে নিয়ে যায়। আচ্ছা একবার আকবরকে ফোন করে দেখি। রাখি। আকবর, তুমি কোথায়?
স্যার আমি তো ম্যাডামরে নামাই দিয়ে বাড়ি ফিরতেছি।
মা কোথায় নেমেছে?
নামছে তো এয়ারপোর্টে।
এয়ারপোর্ট?
তোকে কেন মেয়ে হওয়ার জন্য কথা শোনাই জানিস ঝুমুর? কারণ মেয়েরা অসহায়, অবলা। কিন্তু এটাই কিন্তু তাদের সবচেয়ে বড় অস্ত্র। যারা চালাক তারা এটাকেই কাজে লাগিয়ে সবার মন জয় করতে পারে, সারা পৃথিবীও জয় করতে পারে। এখন তোর মাও হবে অসহায়, অবলা, এবারে লক্ষ্মী বউ হবে তোর মা। তোর ব্যর্থ বাবা যে চলে গেছে, সেটাকে কাজে লাগিয়ে আমি খেলবো আমার নতুন খেলা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোর কাপুরুষ বাবা যা পারেনি আমি তাই করে দেখাবো। এই বাড়ি, এই ব্যবসা, সবকিছু আমি কবজা করে নেব। তারপর দেখবি তোর মার কথায় সবাই কিভাবে ওঠে আর বসে। তুই যখন বড় হবি তখন তোর কাপুরুষ বাবার কথা ভেবে কষ্ট পাবি, কিন্তু তোর মাকে নিয়ে তুই অনেক গর্ব করবি।
রাশিদা, আমার কি মনে হয় জানো, আমরা বোধহয় একটা চক্রের মধ্যে আটকে গেছি। এই বাড়িতে ঘুরে ফিরে একই ঘটনা বারবার ঘটে যাচ্ছে।
মানে?
শাহরিয়ার এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, শাহিনও চলে গেল। মনে হচ্ছে দুঃসময় কালো মেঘ হয়ে ফিরে এসেছে। এ বাড়ির চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে।
শাহরিয়ারের সাথে শাহিনের তুলনা দিও না তুমি। শাহরিয়ারের সাথে আমরা সবাই অন্যায় করেছি, ওর ব্যাপারে আমরা সবাই দোষী। কিন্তু শাহিন এত কিছু করার পরেও ও একটা অন্য মেয়ের বাড়িতে গিয়ে উঠলো। এই বাড়ির মান সম্মান কোনো কিছু নিয়েও কোনো চিন্তা করলো না।
দোষ তো শাহিনের না আম্মা, দোষ তো আমার।
তুমি দোষী হতে যাবে কেন?
না আম্মা, সব দোষ আমার। আমি যদি কাউকে কিছু না জানাতাম তাহলে তো এমন হতো না। শাহিনের সাথে জ্যোতির বিষয় নিয়ে তো আমি কথা বলেছি, আমি ঝগড়া করেছি।
তুমি যা করেছো ঠিক করেছো, মিথ্যে তো আর বলনি, সত্যি কথাই বলেছো।
ভালো হোক খারাপ হোক, ও স্বামী তো, খারাপ তো লাগতেই পারে।
আমার আর ভালো লাগা আর খারাপ লাগা, আমি নিজের জন্য কোনো কিছু চিন্তা করি না আব্বা। আমার যে এ জীবনে কোনো স্বাদ আহ্লাদ পূরণ হবে না সেটা আমি বুঝে গেছি। শুধু চিন্তা দুটো মেয়ের জন্য, ওদের কি হবে? ওরা তো ওদের বাবাকে পাশে পাবে না। এ দুটো মেয়েকে নিয়ে আমি কোথায় যাব, কোথায় গিয়ে দাঁড়াবো?
আমি কিছুই বুঝতে পারছি না।
যতদিন আমরা আছি ততদিন আমরাই ওদের দেখভাল করব। তুমি এত চিন্তা করো না আরজু।
আপনারা আর কতদিন দেখবেন আম্মা? শাহিন তো বলেছিল আমাকে দেখে রাখবে সারা জীবন। এ কথা দিয়ে তো ও আমার বাবার বাড়ি থেকে আমাকে নিয়ে এসেছিল, কিন্তু ও তো কথা রাখলো না, কোনো কথাই রাখলো না। আমাদেরকে ছেড়ে ও চলেই গেল। আল্লাহ না করুক
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনাদের যদি কিছু হয়ে যায়, তাহলে আমি এই দুটো মেয়েকে নিয়ে কোথায় যাব? কোথায় গিয়ে দাঁড়াবো? কে আমাদেরকে ঠাঁই দিবে? শত হলো এই বাড়ির মালিক তো শাহিন। যে মানুষ আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে তো এই বাড়ি থেকেও আমাদেরকে বের করে দিতে পারে।
তুমি যে ভবিষ্যৎ নিয়ে ভাবছো এটা আমার খুব ভালো লাগছে সত্যি আরজু। কিন্তু দুশ্চিন্তা করাটা তো কোনো সমাধান নয়। আর এ বিষয়ে তোমার আরো আগেই ভাবা উচিত ছিল।
হ্যাঁ রাশিদা, তুমি ঠিকই বলেছ। দেখো আরজু, নন্দিনীকে দেখো না, শাহরিয়ার চলে যাবার পর সব দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। একা মেয়েটা কি দারুণভাবে সবকিছু সামলেছে।
এই বুড়োর মাথায় নন্দিনী ছাড়া আর কিছুই নেই। আমি বাঁচি না আমার জ্বালায়, উনি আসছেন নন্দিনীকে নিয়ে জ্ঞান ফলাতে। তুই সর, তোকে কষ্ট করতে হবে না। আসলে আব্বা কি বলবো বলুন, আমি তো নন্দিনীর মতো এত মহান কেউ না, তাই হয়তো আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমার মেয়েকে নিয়ে আমাকেই ভাবতে হয়। নানান মানুষ নানান কথা বলে, নানানভাবে সান্ত্বনা দেয়, কিন্তু আমি তো বুঝি আমার ঝামেলাটা আমারই। দেখুন তো আম্মা, চায়ের চিনিটা ঠিক আছে কিনা।
শারমিন ম্যাডাম বাড়ি ছেড়ে চলে গেছেন।
বাড়ি ছেড়ে চলে গেছেন?
ওই নন্দিনীর জন্য সব শেষ হয়ে গেল।
আ অপূর্ব, আমি বুঝতে পারছি না তুই কেন বারবার নন্দিনীকে টেনে আনছিস। নন্দিনীর জন্য ভালোবাসা, মায়ের জন্য ভালোবাসা, সেটা কি এক? এটার কি কোনো তুলনা হয়?
হ্যাঁ, টানছি এই কারণে যে তুই নন্দিনীর জন্য এতটা উতলা হয়ে গেছিস যে তুই ভুলে গেছিস, ভুলে গেছিস তোর কাছের মানুষ কারা, কারা তোর কাছে ছিল।